এখন দেশের যে অবস্থা, এটা দেখার পরে কারোরই আসলে মানসিকভাবে ভালো থাকা সম্ভব না। সবাই কম বেশি কষ্ট পাচ্ছে বিষয়গুলো দেখার পরে। কিছুদিন আগে যেহেতু ছাত্রদের বিষয়টা গেল, তো সেটা কেটে উঠতে না উঠতে আবার এই বন্যার পানিতে আসলে সব কিছু মিলাইয়া বাংলাদেশের মানুষ আসলে সত্যিই অনেক কষ্টে আছে। আমরা সবাই, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, হেফাজতে রাখে, আর এই সব পরিস্থিতি যেন স্বাভাবিক হয়ে যায়, এই দোয়া করা ছাড়া আসলে কিছু করার নেই আল্লাহর কাছে। যাই হোক, বাঁচতে গেলে তো খেতে হয়, আর তার জন্য তো রান্না করতেই হবে। তাই আসলে আজকে রান্না করেছিলাম ডিম দিয়ে লাউ আর কি। তো এটা আসলে বিভিন্নভাবেই আমি রান্না করে থাকি। আজকে একটু সময় কম ছিল, তাই জন্য ডিম আলাদা করে ভেজে নিইনি আর কি, একই সাথে মশলার মধ্যে এভাবে ডিম দিয়ে ভেজে নিয়েছি। আসলে রান্নাটা যে যার মতো করে করে, এক একজনের রান্না এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। তো যার কাছে যেভাবে রান্না করলে খেতে ভালো লাগে তো সেটাই আসলে রান্না করা হয়। আমি আমার মতো করে রান্না করি, যেটা আমার কাছে খেতে ভালো লাগে আর কি। এবার লাউটাকে ভালো মতো কষিয়ে নিব, তারপরে আসলে ঝোলের জন্য পানি দিয়ে নেব আর কি। এটা আমার কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে পানি দিয়ে নিয়েছি, দিয়ে এটা রান্না করে নিব আর কি। যতক্ষণ না এটা হয়ে যায় ততক্ষণ এটা রান্না করে নিব। আমার এটা প্রায় রান্না করা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম, দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। আর নামানোর আগে আমি প্রত্যেকটা তরকারিতে ভাজা জিরের গুঁড়ো দিই, এতে করে আমার কাছে খেতেও ভালো লাগে। আসলে জিরার ফ্লেভারটা কেন জানি আমার কাছে ভীষণই ভালো লাগে। যাই হোক, ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।